আসসালামু আলাইকুম। আজকে আমি সামনে তুলে ধরবো ইউএস-বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অভিজ্ঞতা ছাড়াই ইউএস-বাংলা এয়ারলাইন্সে এক্সিকিউটিভ পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি H M online technology YouTube channel, নতুন নতুন চাকরির খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ইউএস-বাংলা এয়ারলাইন্স হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। ইউএস-বাংলা এয়ারলাইন্স লিমিটেড এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা দুই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য নারী গ্রহণযোগ্য নয়। তাই এখনও আপনারা যারা যারা আবেদন করেন, বিভাগের নাম এয়ারপোর্ট ক্যাটারিং অপারেশন, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত B S C food science and technology, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স আট বাইশ থেকে আঠাশ বছর, কর্মস্থল ঢাকা উত্তরা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এখনই এই এখানে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনারা এখনই আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে ইউএস-বাংলা এয়ারলাইন্সের সাথে থাকুন এবং এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে আমি সামনে তুলে ধরবো ইউএস-বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অভিজ্ঞতা ছাড়াই ইউএস-বাংলা এয়ারলাইন্সে এক্সিকিউটিভ পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি H M online technology YouTube channel, নতুন নতুন চাকরির খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ইউএস-বাংলা এয়ারলাইন্স হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। ইউএস-বাংলা এয়ারলাইন্স লিমিটেড এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা দুই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য নারী গ্রহণযোগ্য নয়। তাই এখনও আপনারা যারা যারা আবেদন করেন, বিভাগের নাম এয়ারপোর্ট ক্যাটারিং অপারেশন, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত B S C food science and technology, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স আট বাইশ থেকে আঠাশ বছর, কর্মস্থল ঢাকা উত্তরা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এখনই এই এখানে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনারা এখনই আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে ইউএস-বাংলা এয়ারলাইন্সের সাথে থাকুন এবং এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন।